শালার ঘর বাড়িতে সব জঞ্জাট বেরিয়ে গেছে, সমুদ্রের ছেলির জ্বালারও শান্তি নেই, চারিদিকে সব অপরিষ্কার করে রাখবে, কত সময় সহ্য করে পারা যায়। এদিকে আবার বেলা বারোটাও বেজে যাচ্ছে, রান্না বান্না এখন কখন হবে নি?
এই একবার
কাল একবার তাই লবণ দিয়ে নুন দিয়ে ভাত দিয়ে খাইছি,
না
এই খেয়ে খেয়ে আমাশা হয়ে যাচ্ছে। শালার ডাক্তারে কি টাকা দিয়ে পারা যায় আর? এই এখনো খেলা করছিস? বেলা বারোটা বেজে গেছে, বেলা বারোটা বেজে গেছে, এখনো খেলা করছিস?
কে আব্বা?
পেপি পেডি নিয়ে আয়। কাল একবার নুন দিয়ে ভাত দিয়ে লবণ দিয়ে খাইছি, আজ আবার কি খাবি? ডায়রিয়া বাঁধাবি না খেয়ে?
বন্ধু তুই যা, তোর বাপ যখন পেপি পেরে আনতি করছে তুই যা তাহলে।
বাপের কথা বাদ দে দিন, তুই খেল। তোর দুই আর আমার এক, তাই গিয়ে জিততেই হবে। তুই খেল, জিতিতাই যাবো। না এ আবার হেরে গেলাম রে। নে তো আবার তিন হয়ে গেল, আমার জিততে পারবে না মনে হয়।
সব জঞ্জাট বেরিয়ে গেছে, কাজ করারও তো সে মানুষজন নেই বাড়ি, তাহলে বউটা তো চলে গেল, কি যে কি করি? এই কিরাম হইল? হুম, হ্যাঁ ঠিকই ধরি। ও খোদা দিয়েছে শ্বশুর বাড়িতে সে যৌতুক পাইলাম, সেই মগটাও দিয়েছে কেটি। শালার ইন্দুরি খায় বউটা তো চলি গেল, শাড়ির একটুখানি ফুডু করে দিল, তাই শাড়ি কিনে দেয়নি, তাই সে দেশে গেছে সব চলি যা। তাহলে দাদার আমলে একটা কলসি ছিল, সেটা যদি কেটে তাই মানা যেত। সেই শ্বশুর বাড়ি সেই বিয়ে হওয়ার পরে এটা দিল, বললি বাপ এটা মিষ্টি মিঠাই কিনে এনে থুইয়ান, সেই দেশে কেটি। শালা ইয়ে হবে না তো, আজগিরি আমার যাওয়া লাগবে সন্ধিবেলা সাইদুলির দোকানে, দু টাকার ওই সে বিষ রই না গুঁড়ো বিষ দেবো আছে খুদির সাথে মাখাই, আজগিরি দুবানি দেখানে দেখি দিন ছেলিটা হচ্ছে কি করছে। শালা ছেলিটার বললি, ছেলির এক বললি দুই শোনে, দেখি দিন শালা ছেলিটা কি করছে একটু দেখি আসি দিন।
এ বন্ধু তোর কথা আমি পাচ্ছি না কেন?
ও তো বললাম পেপি ফেড়ি আন তিনটি, দুই তিনটি পেপি ফেড়ি আনতি বললাম, কি করছে দেখি দিন। আব্বা
কি হয়েছে আব্বা?
আব্বা তুমি এখনো খেল যাও?
হ্যাঁ আব্বা, বিশাল ভাল লাগছে, কিন্তু আব্বা হেরে যাচ্ছি।
এ সুমন্দির ছেলি, তোর কি বললাম? বললাম না পেপি ফেড়ি আন দুই তিনটি। এ সুমন্দির ছেলি, লাঠি কি ধরবো নাকি তাই বল? আরে এটা কি রে সুমন্দির ছেলি? এ তুই কুরবানের ছেলি না? তোর বাপ দেখি যা কচুর লাঠি নে খুঁজি খুঁজি বেড়াচ্ছে, শিখে দৌড়ু বাঁচতে চাচ্ছে এখনো, শিখে দৌড়ু, এখনো বসে রয়েছিস তুই, দৌড়ু শিগগিরি
বন্ধু তুই যা বন্ধু, কালকে আবার খেলবা।
শিগগির যা।
তুই
তিনটি পেপি পেড়ি নিয়ে আয়, শিগগির যা, লাঠি থুলাম
গামলা নিচে
গামলানে, শিগগির দৌড়ু, সারাদিন খেলা করি বেড়াবা, শিগগির যাও।
একটু খেলা করছে তা তুমি বক্সাও, শুধু কাজ করাবে আমাদের।
এ সুমন্দির ছেলি দাঁড়া এদিকে আয়, চোখটা কি কানা করে মরবা?
কি হয়েছে আবার?
শিগগির এদিকে আইসো, চশমাটা নিয়ে যা, ওটা চকিতে যাও, নাই চোখ কানা করে অকালে মরবা।
বলো,
আমি তাই ঠিক মতো চোখে টের পাইনি।
শুধু কাজ করাবে আমাদের।
সুমন্দির ছেলি এদিক শোন, কি কি বলিস তোর মনে আছে? তোর তো আমার মাথা বেরোন শর্ট। এদিকে আয়,
কি হয়েছে আবার ডাকছো কে?
এ এদিকে আয়।
আবার শুধু ভালো লাগে না, শুধু খেলা করতে না, একটু খেলা করতে দিল না।
এই তোর বলিস বলে এত বড় বড় দেখি তিনটি পেপি পেড়ি নিয়ে আসবি, দেখো দিন তালি। আমার কথা ঠিকভাবে শোন, মাথার মধ্যে ঢুকু।
যাচ্ছে আমি শুনতাছি না, বলো।
পেপি পেপি গাছতলায় যেই ভালো করে দেখবি, এত বড় বড় দেখি তিনটি পেপি পেড়ি নিয়ে আসবি, অন্তত ধরো তিন দিন খাওয়া যায়।
তিন দিন খেতে হবে এক কবি।
ঠিকই দৌড়ু। ঠিক আছে, যখন গেছে পেপি তিনটি পেরিয়ে আনুক, আমি তাহলে কাঠ কুড়ো গুছাই নাকি তুলি পিটি নিয়ে যাই। রান্না বান্না তো শুরু করতে হবে, শুরু হয় নাকি তারে কাটাকুটি করবানি আসুক, এগুলো থাক।
এই তো চলে আসি আমার কাছে পেঁপে গাছ নাকি। ইয়া এত বড় বট গাছ পানা গা। আব্বা তো বললো পেঁপে পেড়ে আনতি, এত বড় গাছের থেকে পেঁপে পাওয়া যায়? বাবারে, একটু সাথে আসলেও হয়, পারবো কি করে? কি পারা যায়? টাকা টাকা তো আনিনি। জুতো চালিয়ে মারবো না, জুতো চালিয়ে দিলে জুতো যায় একটা কিনতে, জুতো চালিয়ে মারি তা জুতো কিনতে আর না থাক। কি করে পারবো? আব্বা তো বললো এত বড় বড় পেঁপে আনতে, গাছে তো দেখছি সব বড় বড় পেঁপে, নিচেরটাই তিনটি পেঁপে পেনে যায়, কি করে পারবো? এই জেলা মারি এ বাবা রে, একখান পেঁপে যাই নাকি পারলাম। বাবা রে, কি পেঁপে পারা সম্ভব রে? ওই তো আরেকটা পড়ি, একখান ধাই মাঝে আবার একটা পড়লাম। বাবা, এ কি বাপের কাজ। যাই কষ্ট মষ্ট করে তিনটি ভেবে পারলাম। আব্বা তো বললো যে তিনটি ভেবে পেনে আসছে, তিনটি ভেবে তো পাড়াই গিয়ে যাই বাড়ি ঠিক যাই।
আব্বা এই দেখো পেঁপে নিয়ে আসি, ধরো। এ কি পাড়া আছে পেঁপে?
আব্বা তুমি এইসাও না, একটু বিশ্রাম নিয়ে নাও। আর এই বেলা লাগে বেবি পার্টি?
না এই বেলা লাগবে না, তুমি একটা দেওনি কাশি, একটা দেওনি লগা, একটা দেওনি কিছু, ওই জুতো মুতো দেলা মেলা নেই পাড়ি, তাই এই নিয়ে আইছি। তাই যদি তুমি বলো এরকম এত বেলা লাগে না তো কি লাগবে?
ও আমার তো সে মনে নেই, তোর কাছে যে লগা কাশি দেবো তা আমার সে মনে নেই।
তুমি আমার বলো আমার ব্রেন শর্ট, তা তুমি কি কাজটা করলে কি রে আমার সাথে?
দেখো দিন তাহলে মেন জায়গায় ঘা দিয়ে দিয়েছে। এ এ আব্বা এ পেপি নিয়ে আইসাও, দাও দেখি পেপি কুটি দেখি, দাও দাও দেখি দাও।
এ না ধরো পেঁপে ধরো। পেঁপে
কাজটুক করলি কি তুই? এই তোর বললাম এই এত বড় বড় পেপি আনবি, তুই করলিটা কি দেখদিন?
কেন কি হয়েছে দেখো তো, এইরকম বড় বড় তো পেঁপে নিয়েছি, সব গাছে সব বড় বড় পেঁপে গেছে। কি আনিস দেখো তো, সব বড় বড় হইতে পেঁপে,
সুমন্দির ছেলে সুমন্দির ছেলে দেখদিন কত বড় পেপি, বললাম এত বড় বড় পেপি নিয়ে আসবি, এ এ তো তোরও হবে না আমারও হবে না, কি করেছিস তুই দেখদিন?
সে এত বড় বড় হইতে নিয়ে আইছি। কি কও চার, তুমি বললি না তিন দিন হলে হবে, যে চার পাঁচ দিন হবে না যা পেঁপে, এক এক কেজি কেজি হবে।
এই তোর কি তোর কি চোখ আছে কেন খারাপ হয়ে গেছে না আমার চোখ খারাপ হয়ে গেছে? তুই চশমাটা খুলি দেখদিন কত বড় পেপি নিয়েছিস দেখ।
এ আব্বা তুমি এ কাজ চশমা দিলে?
কে কেন তোর সে নানার বাড়িতে দিল না সেই চশমাও।
আব্বা এ তো তোমার চশমা, তোমার শ্বশুর বাড়িতে যৌতুক নিলে সেইটা ধরো, তা আমার কি দোষ এতে?
দেখো দিন ইতালি তাহলে আজ আবার বাপ নুন দেওয়ার খেয়ে থেকানি এ আর এক কাজ কর্ম নি, এগুলো ওই কারো ছাগলের দিয়াই মুখি, তাছাড়া কি করবো? এটুকু এটুকু ফুলু পেপি নিয়ে আসি, তুমি খাওয়া যায় ও না, রান্না যায় না, ধরা যায় না, কুটা যায় ও, যা ও কারোর গরু মুখি টুকি ছাগলের মুখি টুকি দিয়াই। আর তোমার তোমার আমি বিচার করবানি পরে, তুমি যাও।
তুমি আমার বিচার কি করবা? ইয়ে চশমা দিছা তোমার চশমা পাহাড় চোখে টের পাও না, সেই চশমা দিছা আমার ভালো লাগে না একদম, কত কষ্ট করে ফেলে নিলাম। ছাগল ভালো লাগে না আমার একদম। বন্ধু দেখি নিজে পাগল তা বলবে না, লোকের শুধু পড়ি পড়ি পাগল বলবে। তুমি আমার মার্ডার তাই তাড়াই দিছাও, তুমি থাকো, তুমি পড়ি পড়ি মরো, আমি চলে যাচ্ছি নানি বাড়ি।
এই রে শালার, আমার ভুলির কারণে আজগিরি সব ফাঁকা, শালা আমও গেল শালাও গেল।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।